হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল আমরা চলে গিয়েছিলাম Tasty Treat-এ। তারপরে আমরা গিয়ে একটা lemon pastry নিয়েছিলাম। পেস্ট্রিটা খেতে খুব মজা ছিল। তারপরে আমরা চলে গিয়েছিলাম স্বপ্ন সুপার শপে। স্বপ্ন সুপার শপ থেকে কি কি কিনলাম সেটা এখন আপনারা দেখতে থাকুন। এখন টোস্টগুলোকে আম্মু একটা বক্সে রেখে দিচ্ছে। আরেকটা বক্সে এখন ইসবগুলের ভুসি ঢেলে নিচ্ছে। একটা কাচের বয়ামে এখন আম্মু বিট লবণটা ঢেলে নিচ্ছে। আর একটা ঝুড়িতে আম্মু বেল, কাঁচা আম, শসা এগুলো তুলে নিচ্ছে। এখন আম্মু স্বপ্ন সুপার শপ থেকে যেই সস, সেমাই, চটপটির মশলা কিনে এনেছে সেগুলো এখন গুছিয়ে নিচ্ছে। এবার কাঁচা মরিচগুলো পরিষ্কার করে নিচ্ছিল আম্মু। এখন কাঁচা মরিচগুলো ধুয়ে নিচ্ছে। তারপরে শসা, বেল, আমগুলোকেও আর একটা ঝুড়িতে ধুয়ে রাখছিল। আম্মু এখন একটা কাঁচা আম পিলার দিয়ে ছিলে নিচ্ছে। তারপর একটা স্লাইসারের সাহায্যে স্লাইস করে নিচ্ছে। এবার আমি ফ্রিজ থেকে কাসন আর বিট লবণটাকে বের করে নিব। এখন আম্মু কাঁচা আমের ভর্তা বানাবে। কাঁচা আমের ভর্তা তৈরি হয়ে গিয়েছে। তারপর আমি টিভি দেখতে দেখতে কাঁচা আমের ভর্তাটা খাচ্ছিলাম। এরপর বিকালবেলা আম্মু বেলের শরবত বানিয়েছিল। আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।